একজন মহিলা সেই দিন বলছিল যে আমি একটা সন্তান জন্ম দিয়েছি, তাও আমার কাছে পাঁচ হাজার টাকা চাঁদা চাই। আগে থেকে যদি জানতাম যে চাঁদা দেওয়া লাগবে, দরকার হয় স্বামীর কাছে থাকতাম না। ছাতা তো মুসিবতে আছে দেখছি। কি একটা যন্ত্রণা মার্কা দেশ বলেন তো। দশ মাস দশ দিন সন্তানটা পেটে নিয়ে এত কষ্ট করে, ডেলিভারির কষ্ট সহ্য করে একটা সন্তান দুনিয়ায় আনছে, সেই মায়ের কাছে এখন চাঁদা খাওয়া লাগছে এই দেশের মানুষের। হয়তো রাজশাহীতে এটা নেই, আমি জানি তো। এই জন্য আল্লাহর নিষিদ্ধ কাজ থেকে যদি আপনি নিজেকে বাঁচিয়ে রাখতে চান, মান ক্বারা আল কোরআনা ফাস্তাজাহারাহু, কোরআন যারা পড়ে আর কোরআনকে বিজয় করার চেষ্টা করে, ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, এর হালালকে হালাল জেনে আঁকড়িয়ে ধরে, হারামকে হারাম জেনে ছেড়ে দেয়, আদখালাহুল্লাহুল জান্নাহ, নবীজি বলেন আল্লাহ তাকে জান্নাতে দিয়ে দিয়েছে। না, এই যে পাশের উনি সুবহানাল্লাহ বলল, আপনি আলেম? না, উনি আলেম না। শব্দের দিকে তাকালে আমরা এই যে দুই দিকে দুই আলেম বসে আছে। আদখালা ইদখিলু, এটা মাজি, এটা অতীতের অর্থ দেয়। নবীজি বলতে চাচ্ছেন যারা কোরআন পড়ে আর কোরআনকে বিজয় করার জন্য চেষ্টা চালায়, হালালকে হালাল আঁকড়িয়ে ধরে, হারাম জানার পরে ছেড়ে দেয়, আল্লাহর নবী শেষের কথা বললেন কি, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ নিজে এখানে ফাইল কর্তা, উনি নিজের দায়িত্ব নিয়ে তাকে জান্নাতে পৌঁছিয়ে দিয়েছে না দেবে? বলেন বলেন, দিয়েছে, অতীতের শব্দ। হ্যাঁ ছেলে, ওঠা যাবে না ভাই, এক ঘন্টা সময় দেওয়া যাবে না, এমনি আমার কণ্ঠ বসে যাচ্ছে, আপনারা ডিস্টার্ব করলে আর কথাই বের হবে না। রাজশাহীবাসী, আমি হাদিস থেকে যেটা ব্যাখ্যা করতে গিয়ে পেয়েছি, সত্যি যদি কোরআন প্রতিষ্ঠিত হয়ে যায়, কোরআনে কারিম কোন দেশে বিজয় থাকে, সেখানে হালালকে হালাল জানার পরে মেনে নেওয়া যায়, হারামকে হারাম জানার পরে ছেড়ে দেওয়া যায়। এরকম একটা পরিবেশ যদি কোনো দেশে কায়েম হয়ে যায়, নবীজি বলেন মরণের পরে জান্নাতে প্রবেশ করবে সে তো পরে, এই পৃথিবীর জমিনটাই তাদের জন্য মিনি জান্নাত হয়ে যাবে। বলেন তো চুয়ান্ন বছরেও কি আমরা এরকম একটা জান্নাত বাংলাদেশে পেয়েছি? বলেন বলেন, আমরা এইটা চাই। আপনি উপজেলা চেয়ারম্যানকে জিজ্ঞাসা করেন, আমরা এইটা চাই।
আমি আজকে এই যে দুই দিনে দুই হাজার কিলোমিটার রান করলাম, কত ভয়, কত টেনশন, কত চিন্তা রাত দিনের ভেতরে আমার ভেতরে এসেছে জানেন। অথচ মালয়েশিয়া বাংলাদেশে যাইতে প্রায় পাঁচ ডবল বড় বিশাল দেশ। আমি প্রতিদিন দুই হাজার তিন হাজার কিলোমিটার রান করতাম। খালি মরুভূমি, পাথর, পাহাড় আর পাম গাছ, বিশাল বিশাল জঙ্গল এলাকা। রাত দুইটা তিনটার সময় যাচ্ছি আমি আর ড্রাইভার, কেউ নেই। মানে শরীরের ভেতরে ভয়ে সমসম করে ওঠে, না জানি কি সামনে চলে আসে। মানুষ বলতে তো কিচ্ছু নেই, পশু পাখিও নেই। ড্রাইভার আমারে বলছে কোনো ভয় নেই, শুধু আল্লাহ ছাড়া কোনো ভয় করার দরকার নেই। আমি ওই দিন মনে মনে ভাবছিলাম যে আমার দেশটা মাত্র সাড়ে এগারোশো কিলোমিটার এই লাইন থেকে ওই লাইন পর্যন্ত, টেকনাফ থেকে তেতুলিয়া কত, সাড়ে এগারোশো কিলোমিটার। এই দেশটা যদি এই রকম হয়ে যেত গো, তিন হাজার কিলোমিটার আমি চলে গেলাম একদিন এক রাত মিলে, কোনো ভয় নেই, শুধু আল্লাহ ছাড়া কোনো ভয় নেই। ড্রাইভার আমারে অভয় দিচ্ছে। আর আমরা এখান থেকে রাজশাহী থেকে কুষ্টিয়া, এই জায়গা থেকে আমার বাড়ি মাত্র বাহাত্তর কিলোমিটার। রাতের বেলা তিন চারবার মনের ভেতরে সাত করে উঠবে, না জানি কোন আল্লাহর ওলির সামনে পড়ে। এরপরে তো কিছু মানুষ আছে তারা বলবে হুজুর দোয়া চাই। যদি বলে যে ভাই দোয়া করে আসলাম, বলবে না, সে দোয়া নিয়ে আসলেন ওই দোয়া দিয়ে যান। এখান থেকে লালপুরে, ঈশ্বরদী, ভেড়ামারা, কুষ্টিয়া, চার জায়গায় তো ধরবেই। এই চার জায়গায় যদি অন্তত এক দেড় হাজার দুই হাজার করে দোয়া দেওয়া হয়, আট হাজার শেষ। এ গাড়িটা নিয়ে আসা যাওয়া, আমার শরীরের যে অবস্থা, ড্রাইভার সাথে এই যে হোসাইন হুজুর আছে, তো হুজুর কয় টাকা দেবে? অথচ তিন হাজার কিলোমিটারে কোনো দোয়া নেই। আমি শুধু দোয়া করতে করতে চলে যাচ্ছি, কেউ দোয়া চায় না। আমাদের দেশটা যদি এইরকম হতো আমরা কি ভালো থাকতাম না? বলেন বলেন। এইটা কায়েম করতে চাইলে আপনার কাছে রাজনীতি মনে হয়, আপনার কাছে ধান্দাবাজি মনে হয়, আপনি তো নিজেই এক ধান্দাবাজ। যে যেই রকম তার কাছে আমাদেরকে ওই রকমই মনে হয়। ভোরবেলা রাত তিনটার দিকে কেউ যদি পুকুরে অজু করতে গিয়ে দেখে যে ওই পাশে আর একজন অন্তত অজু করছে, এ মনে করবে আল্লাহর বান্দা মনে হয় তাহাজ্জুদ পড়তে উঠিছে। আর ওই লোকটা যদি চোর হয়, চুরি করে এখন গোসল করছে, ও মনে করবে ও মনে হয় আমার মতো চোর। কথা বলেন।
কোরআনের বিধান কায়েম করলে কি হয় আপনি তো টের পাননি, দেখেননি। আর যদি দেখেও থাকেন আপনার নিজের ধান্দাবাজির কারণে আপনি বলতেও চান না। আমাদের যেহেতু ওই সমস্ত চিন্তা ভাবনা নেই, আল্লাহর কসম নেই। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান উনি ডাইরেক্ট ঘোষণা দেয়নি মহাসমাবেশে যে এই দল থেকে কেউ যদি এমপি মন্ত্রী হয় পাঁচ বছরে তার একটা টাকা বাড়বে না, আরো যা আছে কমে যাবে। বাংলাদেশে তো এখনো তিয়াত্তরটা দল আছে, কোন দলকে সৎ সাহস নিয়ে ঘোষণা দিতে বলেন তো? আমার যতটুকু ধারণা, কোন দল যদি ঘোষণা দেয় যে আমার দল থেকে এমপি হলে পাঁচ বছরে তার একটা টাকা বাড়বে না, ওই দল থেকে কেউ এমপি দাঁড়াবে না। আমি বেশি বললাম? এই জন্য আল্লাহর নিষিদ্ধ কাজগুলো আমরা ছেড়ে দেওয়ার পরিবেশ তৈরি করতে চাই। আলেম হতে হলে এই তিনটা কাজ করা লাগবে। কথা বলেন না কেন? বাংলাদেশে একটা শব্দ খুব বেশি শোনা যাচ্ছে, বিশেষ করে কয়দিন আগেও শুনেছি, কিছু মানুষ তো আওয়াজ তুলে ফেলেছে যে আমরা হক্কানি দরবার, হক্কানি আলেম, আমরা এদেশের হক্কানি দল। এরকম আওয়াজ শুনতেছেন না? বলেন বলেন। রাজশাহীবাসী হক্কানি কারা? হক্কানি আলেম কাকে বলা হয়? আপনি আমি জোর করে মুখ জোর করলে হবে না। কোরআন আর হাদিস কি বলে ব্যাখ্যাকার যারা, মুহাদ্দিসিন ইকরাম, মুফাসসিরিন ইকরাম, এ পৃথিবীর বড় বড় মনীষী যারা, ইমাম ইবনে তাইমিয়া তার ভেতরে একজন। উনি বলছে পৃথিবীর মানুষেরা যদি হক্কানি আলেম দেখতে চাও পৃথিবীর তিন জায়গায় খোঁজ করবা। কয় জায়গায়? এক নম্বরে মাটির নিচে। কোথায় পাওয়া যাবে? আপনি কি ঘুমাচ্ছেন? হক্কানি আলেম পাওয়া যাবে কোথায়? কেন? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সবাই এক বাক্যে বলবেন উনি কি হক্কানি আলেম ছিলেন না? বলেন বলেন, ওনাকে পাওয়া যাবে কোথায়? ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি হক্কানি আলেম ছিলেন, প্রধান বিচারপতি ছিলেন মদিনার, ওনাকে পাওয়া যাবে কোথায়? আপনি বলেন ইমাম আবু হানিফা আমরা যাকে মেনে চলি ইমাম হিসাবে, এ লোকটাকে রাষ্ট্রের যে দায়িত্বে আছে ওই সময় সে বলেছিল যে আপনাকে প্রধান বিচারপতি হওয়া লাগবে। উনি বলেছে না, আপনি মানুষের তৈরি করা আইন কানুন দিয়ে রাষ্ট্র চালান, আমি যদি আপনার দেশের বিচারপতি হই তাহলে আপনি যা লিখে দেবেন ওই অনুযায়ী আমার রায় দেওয়া লাগবে।
যেহেতু আল্লাহর বিধান বাদ দিয়ে মানুষের তৈরি করা আইন দিয়ে যারা বিচার করে তারা কাফের। বলেন বলেন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহর নাজিলকৃত বিধান বাদ দিয়ে দুনিয়ায় যারা বিচার ফায়সালা করে আল্লাহর ঘোষণা তারা কাফের। সুতরাং আপনার লিখে দেওয়া রায় আমি প্রতিদিন সই করতে পারবো না। আপনি তো আর কোরআন দিয়ে দেশ চালান না। এইটা ছিল হক্কানি আলেম। আর আমরা কেমন হক্কানি আলেম যারা মানুষের তৈরি করা আইন দিয়ে রাষ্ট্র চালায়, সংসদ চালায়, বিচার চালায়, আমরা নিজেরা যেয়ে তাদের পা চাটা গোলামি করি। কিসের আলেম আপনি?